জেলা বাগবাটি ইউনিয়ন, বাগবাটি হাট। এখানে এই জলপাই সিজনে নিয়মিত জলপাই পাইকারি এবং খুচরা বিক্রি হয় এবং ক্রেতারা গ্রামে গ্রামে যায়, জলপাই কিনে নিয়ে এসে আইনে এখানে পাইকারি সেল দেয় এবং খুব সীমিত লাভবানে তারা বিভিন্ন জেলায় বিক্রি করে, এতে লাভ।
সিরাজগঞ্জের বাগবাটিতে জলপাইয়ের হাটে বিক্রি হয় প্রতিদিন ৩ থেকে ৪ লক্ষ টাকার জলপাই। সিরাজগঞ্জ সদর উপজেলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। মুখরোচক শৌখিন খাবার আচার হিসেবে সারা বছর পাওয়া গেলেও আশ্বিন, কার্তিক ও অগ্রহায়ণ এই ৩ মাসেই বাজারে দেখা মেলে টক স্বাদের মৌসুমি ফল জলপাইয়ের। আর এ সময় জমে ওঠে সিরাজগঞ্জের বাগবাটিতে জলপাইয়ের হাট। প্রতিদিন ৩ থেকে ৪ লাখ টাকার জলপাই কেনাবেচা হয় এই হাটে। জলপাইকেন্দ্রী জেলার একমাত্র হাটটিতে আশেপাশের গ্রাম থেকে জলপাই নিয়ে আসেন বিক্রেতারা। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চলে বেচাকেনা। জেলার বিভিন্ন উপজেলার পাশাপাশি বগুড়া, পাবনা ও ঢাকার পাইকার সহ দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ীরা এখান থেকে জলপাই কিনে বিক্রি করেন রাজধানী সহ বিভিন্ন জেলায়। স্থানীয় জলপাই বিক্রি করতে আসা শরীফুল ইসলাম বলেন, বাগবাটিতে নিয়মিত হাট বসে সপ্তাহে ২ দিন, রোববার ও বৃহস্পতিবার। কিন্তু মৌসুমে প্রতিদিনই বসে জলপাইয়ের হাট। এবছর বৃষ্টি বেশি হওয়ায় ফলন একটু কম হয়েছে বলে জানিয়েছেন কৃষকেরা। সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা আনোয়ার সাদাত জানান, আশ্বিন, কার্তিক ও অগ্রহায়ণ এই ৩ মাস জলপাইয়ের মৌসুম। নানা পুষ্টিগুণে সমৃদ্ধ টক জাতীয় এই ফল সরাসরি খাওয়া গেলেও আচার হিসেবেই বেশি জনপ্রিয়। আবরার হোসাইন, তেপান্তরের খবর ডেস্ক।